তো ফাইনালি আমার তৈরি হয়ে গেছে, এই দেখো কত সুন্দর, দেখেছো? এই ভিউয়ার্স সবাই কেমন আছো এই ঠান্ডায়? তো আজকে আমি ওয়েদার রিপোর্ট দেখলাম, তাতে দেখাচ্ছে আমাদের এইখানে বারো ডিগ্রি আছে, তো মাইনাস না, এটা প্লাস বারো ডিগ্রি, ঠিক আছে। তো প্রচন্ড ঠান্ডা, তিন ছেলে মেয়ে নিয়ে এখন রাত্রেবেলা আমি কি রান্না করবো সেটা ভাবছিলাম। তো ছেলে মেয়েদের খিদে পেয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি করে কি করবো, তো ইন্টারেস্টিং একটা খাবার বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো আমি গাজর কাটছি, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এখন লঙ্কা কাটবো, গাজর কুচি। আর ঋত্বিকা উপরে রান্না বসিয়ে দিয়েছে, অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। তো আমি গাজরগুলো কুচি করে নিই, তারপরে পেঁয়াজ কুচি করব, তারপরে লঙ্কা কুচি করব, করে একটা ইন্টারেস্টিং খাবার বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তেল দিয়ে দে, কড়াইতে তেল দিয়ে দে, সর্ষের তেল দিস। প্রচন্ড শীত লাগছে, আমার হাত কাঁপছে, বডিতে কাঁপ কাটছি তো, মানে হাত কাঁপছে, এত ভয় লাগছে আমার। তো ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, টিভি দেখছিলাম, ভাবছিলাম যে একটু লেপের ভিতর শুয়ে শুয়ে আরামসে টিভি দেখে ফোন দেখি। তো বলছে খিদে পেয়ে গেছে, এমার্জেন্সি রান্না, বলে এমার্জেন্সি রান্না। তো বাঁধাকপি আর ইয়ে কাটা হয়ে গেছে, এমার্জেন্সি রান্না। তো চলো তোমাদের দেখাচ্ছি কি রান্না করবো। তো আজকে রাঁধুনি আমরা দুই মা মেয়েতেই রাঁধুনি। তো কি রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো, ইন্টারেস্টিং জিনিস রান্না করছি। অ্যাকচুয়ালি এসব জোগাড় করতে হয়, ঠিক আছে। তো কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো, দাঁড়া দেখাচ্ছি ঋত্বিকা কি রান্না। তো এই দেখো ঋত্বিকা ভীষণ মন দিয়ে রান্না করছে। কি রান্না করছিস? সিক্রেট, হ্যাঁ রেসিপির নাম সিক্রেট রেসিপি। তো এই দেখো একদিকে সবজিগুলো ভাজি হচ্ছে, আরেকদিকে গরম জল হচ্ছে। আর বিশেষ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দেখো চিকেন রান্না করেছিলাম, তো সারা দিন ইচ্ছা মতন সবাই খেয়েছে এখান থেকে, ওরা তিন ভাই বোনেই নিয়ে নিয়ে খেয়েছে এখান থেকে, মানে সবাই খেয়েছে যাই হোক। তো এখন এইসব দিয়ে দেখা যাক লাস্ট কি রান্না হয়। তো এই যে মেইন উপকরণ সেটা হচ্ছে চাউমিন। তো আমি ভাবছি চাউমিন দিয়ে যেগুলো ভাজা করছি সবজি চিকেন সবকিছু দিয়ে একসঙ্গে মিক্স করে একটা রেসিপি করে রাখবো। অবশ্যই তার ভিতরে একটু মিট মশলা দিয়ে দেবো। তো সেইটা ভাবছিলাম, তাতে কিছুটা বাচ্চাদের পেটও ভরবে প্লাস মনও ভরবে। কিন্তু এটা সিদ্ধ করবো কি করে আমি তো তাই বুঝতে পারছি না, তো এইভাবেই দিয়ে দিই। তো পুরো এক প্যাকেটই করবো আমি সিদ্ধ। লাস্টে ওরা খাবে কিনা সেইটাই আমার ডাউট হচ্ছে, কিন্তু মনে হচ্ছে খুবই। হ্যাঁ মনে হচ্ছে খুবই ইন্টারেস্টিং হবে লাস্ট পর্যন্ত। তো ব্লগটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? দেখবে, পুরোটা দেখবে। যে আগের দিন তো বলেছি একটা ব্লগে যে খাবার বানানোটা এ না যে সুন্দর বানাতে হবে, খাবার বানানোটা এরকম একটা ব্যাপার যে খাবারটাকে এনজয় করতে হবে, প্লাস অনেক কিছু শেখাতে হবে ছেলে মেয়েকে যে খাবারটা কি করে বানায়, বা সেটা সেটার ভিতরে একটা এনজয়মেন্ট খুঁজে বের করতে হবে, তাহলে খাবারটা বানাতে তারাও ইন্টারেস্ট পাবে, আমার সেটা মনে হয়। তো আজকে চাউমিনটা দেখা যাক কেমন হয়, মানে সবকিছু দিয়ে, প্লাস এটা টেস্টিও হবে আর হেলদিও হবে। ওকে, তো ফাইনালি আমার তৈরি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর রেডিমেড ডিনার স্পেশালি। তো যাই, তিনটেরই খুব খিদে পেয়ে গেছে, প্রচন্ড মারামারি খেলাধুলা করেছে, ঘরের অবস্থা দেখে তোমরা বুঝতে পারলে। তাড়াতাড়ি খেতে দিয়ে খিদে পেয়ে গেছে ওদের।
আরে কিছু ভুল হয়ে গেল নাকি? আমি করে দেখিয়েছি। আরে না, এটা হতে পারে না। এটা হয়ে গেছে বাবু সোনা।
বাবু সোনা।
এটা কোনো এয়ারপোর্টের রানওয়ে নাকি? চল পালা এখান থেকে।
চল।
আরে এ তো আমার ঘুড়িটাকে প্লেন মনে করছে। তুই মনে করতে থাক আমি চললাম।
চল।
স্বপ্ন সত্যি করতে গেলে শুধু ভাবলে চলবে না, পাগল হতে হয়।
তোর ভাগ্য ভালো এনে মাসে।
আবার চাপ দিয়ে আনলো নতুন টুইস্ট এই পুরনো কাহিনীতে।